এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
জর্ডান ফোর,
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা দিয়ে দিচ্ছি আটশো টাকা। এটা দিয়েছি মাত্র আটশো টাকা। এটাও দিয়েছি আটশো টাকা, মাত্র তেরোশো টাকা। ভালো কোয়ালিটির প্রোডাক্ট যেগুলো ওগুলোই পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। সম্পূর্ণ ডেনিমের ভিতরে এই প্রোডাক্ট একদম নিউ আসছে আমাদের কাছে।
হ্যাঁ
কালারটা দেখেন একদম মাল্টি কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর ভাইয়া,
এটাও একদম টপ নচ কোয়ালিটি হবে। এটা আমাদের কাছে একদম কম প্রাইসে পাচ্ছেন। যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এটাও নতুন আসছে আমাদের কাছে। কোয়ালিটি দেখেন এন্ড কালারটা দেখেন, লুইস বুটন এখানে লেখা থাকতেছে। এগুলো থাকতেছে অনলি পনেরোশো টাকা। এটাও থাকতেছে পনেরোশো টাকা। এটাও দিয়েছে মাত্র পনেরোশো টাকা। বক্স সহকারে থাকবে, পেপার ডকুমেন্ট সবকিছু সহকারে থাকবে। এটা সম্পূর্ণ ম্যাশ লেদার থাকবে। রানিং এর ভিতরে অনেক কালেকশন, এগুলো দেখেন প্রত্যেকটা। এই প্রোডাক্টগুলো দুইটা কালার রয়েছে। খেলাধুলা করার জন্য সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে এটা। এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, সম্পূর্ণ ওয়াশেবল।
বুঝবে।
এটা আপনার উইন্টার সামার সব সময় পরতে পারবেন। এয়ার পাসিং সিস্টেম আছে। এই কালারটা একদম স্টকে রাখাই যায় না।
হ্যাঁ
ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। এগুলো দিচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা। পুরো কোয়ালিটি দেখেন জাস্ট বারোশো টাকা।
কত থাকবে এগুলো? মানে এই ধরনের রানিং শু বারোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ এই একটা রয়েছে, এটাও বারোশো টাকা। এগুলো রাপটা ইউজ করলে দুই বছর ইউজ করতে পারবেন। ডিওর এটা প্যাডিং কোয়ালিটি দেখেন, বক্স পেপার সবকিছু সহকারে থাকবে। ক্যাম্পাসের পাঁচটা কালার রয়েছে আমাদের কাছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তো দর্শক যেমনটা বলছিলাম, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসছি আমরা ইউনিক কালেকশন বিডিতে। আর ইউনিক কালেকশন বিডিতে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ জুতার কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু আপনারা সবচেয়ে কম প্রাইসে, মানে যারা কম দামে ভালো মানের জুতা পারচেস করতে চান, পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন, অবশ্যই কম দামে ভালো মানের জুতাগুলো পারচেস করতে পারবেন। আর ইউনিক কালেকশন বিডিতে কিন্তু সবসময় তো আমাদের সাথে আছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি ইন্ট্রোতে তো বললাম আপনাদের কাছে নাকি কম দামে ভালো মানের জুতাগুলো পাওয়া যায়।
জি ভাই ইনশাল্লাহ।
ভাই বলেন, আজকে অনেক কালেকশন রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এয়ারফোর্স থেকে শুরু করে রানিং, তারপরে সাম্বা, ক্যাম্পাস, নিউ ব্যালেন্স সব ধরনের প্রোডাক্ট আছে। সবগুলা ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পাবেন, ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক বাস স্ট্যান্ডের পাশেই, বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আঠারো উনিশ নম্বর শপ, ইউনিক কালেকশন বিডি।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে? অনেক প্রোডাক্ট তো ভাইয়া।
আজকে আমরা শুরু করবো এয়ারফোর্স দিয়ে। এয়ারফোর্সের অনেকগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে দেখেন।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো অ্যান্ড ভালো কোয়ালিটির প্রোডাক্ট যেগুলো ওগুলোই পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এই একটা প্রোডাক্ট আমরা গুচ্ছির প্রোডাক্টটা দেখেন, সম্পূর্ণ ডেনিমের ভিতরে। এই প্রোডাক্ট একদম নিউ আসছে আমাদের কাছে, নাইকের গুচ্ছি কোলাবোরেশনে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে ভিডিওতে ছিল না।
এই যে নাইকে একদম খোদাই করে লাগা থাকছে। আর কোয়ালিটি দেখেন জাস্ট, এটা সম্পূর্ণ ডেনিম থাকবে, ডেনিম ফেব্রিকের থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট কোয়ালিটি দেখেন। এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি অনলি আঠাশশো টাকায়।
আঠাইশশো টাকায়।
হ্যাঁ, আঠাশশো টাকায়।
সাথে কি কি থাকবে এগুলোর?
সাথে আপনার এরকম বক্স প্যাকেজিং থাকবে, লেগস থাকবে, সবকিছু সহকারে। এই যে নাইকের এয়ারফোর্সের বক্স সহকারে থাকবে।
আচ্ছা, এবার বক্স সহকারে থাকবে,
এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা এক্সট্রা বক্স থাকবে, তারপরে আপনার সক্স থাকবে, হ্যাঁ লেস থাকবে, সবকিছু সহকারে পাচ্ছেন অনলি আঠাশশো টাকা করে।
লেস থাকবে। আচ্ছা,
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রিমিয়াম।
আঠাইশশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ, লেদার দেখে বোঝা যাবে।
আপনি প্রোডাক্ট হাতে ধরলে প্রোডাক্ট আপনি সব ভিজিট করবেন, প্রোডাক্টগুলো দেখবেন, পারচেস করবেন।
হ্যাঁ,
এরপরে দেখাবো আমরা the north face নাইকের কোলাবোরেশনে খুবই একটা কোয়ালিটিফুল এবং কালারটা দেখেন একটা মাল্টি কালারের ভিতর খুবই সুন্দর।
অনেক সুন্দর ভাই কালারগুলো।
The north face এখানে লেখা থাকতেছে, খুবই সুন্দর একদম সম্পূর্ণ ম্যাশ লেদার থাকতেছে।
হ্যাঁ
আর প্যাডিং কোয়ালিটি দেখেন আপনার কতটা টপ নচ কোয়ালিটি হচ্ছে, তারপর টাং কোয়ালিটি এভরিথিং।
দেখেন,
প্রত্যেকটা নাইকের বক্স পাবেন, প্লাস সক্স পাবেন, তারপরে আপনার লেস থাকতেছে, সবকিছু সহকারে থাকতেছে।
হ্যাঁ বক্সে যা যা থাকে সবই থাকবে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে আঠাশশো টাকায়। এটার ভিতরে আমাদের আরেকটা আছে, এই একটা কালারটা দেখেন জাস্ট, এটা সম্পূর্ণ এটা ম্যাশ লেদার থাকতেছে, কালারটা দেখেন জাস্ট খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জাস্ট কালার।
আঠাইশশো টাকা। হ্যাঁ, কালারগুলো সুন্দর ভাইয়া। হ্যাঁ,
এগুলো আমাদের অলওয়েজ স্টকে রাখতে হয় কারণ এই প্রোডাক্টগুলো খুবই চলতেছে এখন, হ্যাঁ চাহিদা বেশি।
চাহিদা বেশি এগুলো।
জাস্ট কোয়ালিটি দেখেন, এটাও থাকছে আঠাশশো টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আঠাইশশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো আমরা এয়ারফোর্সে আরো কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখেন জাস্ট গ্রিন কালারের ভিতরে খুবই সুন্দর।
একটু কালারফুল যারা পড়তে চান
হ্যাঁ, একটু কালারফুল যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা। এটাও একদম টপনচ কোয়ালিটি হবে। এই প্রোডাক্টটাও আমরা দিয়ে দিচ্ছি আঠাশশো টাকায়। তারপরে হ্যাঁ আঠাশশো।
আঠাইশশো টাকা প্রাইসে।
এরপরে রয়েছে এরপর ব্ল্যাক পান্ডার ভিতরে খুবই সুন্দর এই প্রোডাক্টটা, সম্পূর্ণ সুয়েট লেদার থাকবে এটা।
হ্যাঁ, এই কালারগুলো তো ডিমান্ড থাকে আসলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো
জাস্ট কোয়ালিটি দেখেন, হ্যাঁ ডিমান্ড থাকে। আর এগুলো কিন্তু আপনার অন্যান্য শপে কিনতে গেলে আপনার পঁয়ত্রিশশো চার হাজার এরকম, হ্যাঁ আরও বেশি, সাড়ে চার হাজারও লাগে, বাট আমাদের কাছে একদম কম প্রাইসে পাচ্ছেন, এজন্য আমরা অফার প্রাইস দিয়ে থাকি সবসময়।
আরো বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা,
এটাও দিয়ে দিচ্ছি আমরা আঠাশশো টাকায়।
আঠাইশশো টাকা।
হ্যাঁ আঠাশশো টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো ডিওর। ডিওরের একটা প্রোডাক্ট দেখেন, একদম মেরুন কালারের ভিতর কালারটা দেখেন, যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ ডিওরের এখানে ব্র্যান্ডিং করা থাকতেছে, নিচে নাইক লেখা থাকতেছে।
হুম, ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা,
আর কোয়ালিটি দেখেন, জাস্ট আপনি প্রোডাক্ট কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারেন প্রোডাক্ট কোয়ালিটি কীরকম।
হ্যাঁ, ট্রাই করবেন শপে আসার জন্য, তাহলে কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ শপে যারা হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে সাইজ সব কিছু ডিটেলস দেখে তারপরে নেবেন। প্রোডাক্ট কোয়ালিটি, এটা দুইটা কালার রয়েছে ডিওরের। এই কালারটা কিন্তু আপনার একদম হাইপ যে, হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর এবং প্রোডাক্ট কোয়ালিটিও আমাদের কাছে একদম ভালো কোয়ালিটিরই রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন অনেক চলতেছে এই কালারটা।
এটাও দিয়েছে আমরা আঠাশশো টাকায়।
এগুলো আঠাইশশো টাকা প্রাইসে থাকবে।
হ্যাঁ আঠাশশো টাকায়। তারপরে রয়েছে এয়ারফোর্সে একটা কালার রয়েছে, এটাও নতুন আসছে আমাদের কাছে, খুবই সুন্দর প্রোডাক্টটা দেখেন, এটা গ্রে টাইপের।
আচ্ছা, হ্যাঁ, কালারটা কিন্তু দেখেন, যারা ময়লা হবে না সহজে এই কালারগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা ময়লা হবে না, এটা পুরান হইলেও বুঝতে পারবে না কারো।
হ্যাঁ,
হ্যাঁ কালারটাই এরকম, এটা সম্পূর্ণ সুয়েট লেদার থাকতেছে।
হুম হুম হুম, ফিনিশিং দেখেন জাস্ট আঠাইশশো টাকা।
হ্যাঁ লেদার কোয়ালিটি এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ ফিনিশিং, এটাও দিয়েছি আঠাশশো টাকায়। হ্যাঁ তারপরে সুপ্রিমের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, জাস্ট কোয়ালিটি দেখেন এন্ড কালারটা দেখেন একদম। হ্যাঁ সবগুলো রানিং এবং যেগুলো চলতেছে একদম টপ, হ্যাঁ হাইপ, এগুলোই আমরা আমাদের কাছে স্টকে আছে।
সবগুলো রানিং কালার আসলে। হ্যাঁ হ্যাঁ, বর্তমানে হাইপ বেশি যেগুলো। আচ্ছা,
এই প্রোডাক্টটাও দিয়েছি আঠাশশো টাকায়। লুইস বুটনের একটা প্রোডাক্ট, এটাও নতুন আসছে আমাদের কাছে, জাস্ট কালারটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর।
হুম,
লুইস বুটন এখানে লেখা থাকতেছে নাইকের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডিং করা থাকতেছে।
জায়গায় জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে।
প্রোডাক্টটা দেখেন জাস্ট, এটাও দিয়েছি আমরা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এরপরে রয়েছে আমাদের কাছে রয়েছে এয়ারফোর্সের, হ্যাঁ এয়ারফোর্সের অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে এয়ারফোর্সের, একটু দেখেন।
এয়ারফোর্সে একটা কালার রয়েছে প্লে স্টেশন, যেটা খুবই সুন্দর সনির ভার্সনে, এই প্রোডাক্টটাও দিয়েছে আঠাশশো টাকায়।
হুম হুম, আঠাইশশো টাকায়।
তারপরে এলবির ভিতরে এই দুইটা প্রোডাক্ট রয়েছে, কালার দুইটা দেখেন, just product quality and colour.
হ্যাঁ,
প্রোডাক্টটা দেখে দিই, সোলটা দেখেন আপনার কতটা গ্রিপ করা থাকতেছে। আর এই এই লেদারটা আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, হ্যাঁ ফাটবে না, এগুলো ফাটবে না, কোনো ফাটবে না।
কোনো ফাটবে না সহজে, লং টাইম ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ এগুলো ব্যান করা যাবে, চাইলে ব্যানও করতে পারবে না, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, হ্যাঁ, আঠাইশশো টাকা।
এই প্রোডাক্টটা দিয়েছি আমরা অনলি আঠাশশো টাকায়। হ্যাঁ তারপরে একটা প্রোডাক্ট রয়েছে আঠাশশো টাকায়।
এগুলো আঠাইশশো টাকা প্রাইস এয়ারফোর্সগুলো।
হ্যাঁ আঠাশশো টাকায়।
আচ্ছা,
এরপরে দেখাবো যারা একটু রিজনেবল প্রাইসে এয়ারফোর্সে চাচ্ছেন, মানে একটু কম বাজেটে স্টুডেন্ট, হ্যাঁ কম টাকা দরকার তাদের জন্য এয়ারফোর্স, কিন্তু কোয়ালিটি আপনার ভালো হবে, এটা নিশ্চিত থাকেন, কোয়ালিটি ভালো হবে।
মানে এয়ারফোর্সই দরকার, কম টাকায় দরকার, ভালো হবে। আচ্ছা, ওকে, মাত্র দেখেন
আর এগুলো থাকতেছে অনলি পনেরোশো টাকায়, পাঁচ ছয়টা কালার আছে জি, মাত্র পনেরোশো টাকায়। তাও আপনার এরকম অথেন্টিক বক্স সহকারে থাকবে এয়ারফোর্সের, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
প্রাইস থাকবে কি বলে দেখেন, মানে যাদের বাজেট একান্তই কম,
লেস থাকবে, এক্সট্রা লেসও থাকবে, সবকিছু সহকারে পনেরোশো টাকা। জাস্ট কোয়ালিটি দেখেন আর প্যাডিং কোয়ালিটি দেখেন কতটা মোটা এবং সফট হবে।
হ্যাঁ, মানে টাকার অনুসারে এগুলো মানে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ মানে ভালো হবে। এটা আমাদের হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপরে একটা আছে ট্রিপানি, এটাও থাকতেছে পনেরোশো টাকায়। জাস্ট কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সুয়েট লেদার থাকবে।
এটাও পনেরোশো টাকা। হ্যাঁ,
পনেরোশো টাকা মানে একদম বাজে কোয়ালিটি এরকম না, একদম ভালো কোয়ালিটি পাবেন পনেরোশো টাকা আপনারা।
এরকম না না। আচ্ছা, পনেরোশো টাকা।
এটাও দিচ্ছে পনেরোশো টাকায়। তারপরে এই একটা কালার রয়েছে জাস্ট ব্ল্যাকের ভিতর, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতর খুবই সুন্দর।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা পাচ্ছেন পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়। ওকে,
তারপর রয়েছে একটা কালার, এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন।
মানে পনেরোশো টাকা তো অনেক কালেকশন
হ্যাঁ পনেরোশো টাকায় অনেকগুলো কালারই রয়েছে আমাদের কাছে। প্রোডাক্ট কোয়ালিটি দেখেন জাস্ট মাত্র পনেরোশো টাকায়।
দেখেন, মানে এই ধরনের কোয়ালিটি পাবে পনেরোশো টাকার ভিতরে।
তারপরে এই প্রোডাক্টটাও রয়েছে পনেরোশো টাকায়, জাস্ট কালারটা দেখেন, এটা গ্রে এর ভিতরে আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা প্রাইসে নিতে পারবেন।
এরপরে দেখাবো ট্রাভিস স্কট।
আচ্ছা,
ট্রাভিস স্কটের ভিতরে আমাদের চারটা কালার রয়েছে। এই কালারটা দেখেন একদম নতুন আসছে, কালারটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ সুয়েট লেদার থাকবে। কোয়ালিটি দেখেন, padding quality, tongue quality, everything একদম পারফেক্ট ফিনিশিং, সবকিছু সহকারে, বক্স সহকারে থাকবে, পেপার ডকুমেন্ট সবকিছু সহকারে থাকবে।
হ্যাঁ, জোস হবে।
এগুলো দিয়েছি আমরা আঠাশশো টাকা করে, আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা করে।
তারপরে একটা আছে, হ্যাঁ, ট্রাভিস স্কট মোকা, যেটা কালার সম্পূর্ণ সুয়েট লেদার থাকবে।
এই কালারটাও দেখেন, হ্যাঁ,
এই কালারটা তো আপনার অলওয়েজ চলে, হ্যাঁ এটা চলে।
সব সময় চলে আসলে, ডিমান্ড থাকে এগুলোর।
তারপর অলিভ ভার্সনটা, এইগুলো বাই অলওয়েজ হিট প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে থাকবে।
আচ্ছা,
এগুলো দিয়েছে আঠাশশো টাকা। তারপরে রয়েছে ব্ল্যাক প্যান্থম, এটা তো ভাই এটার কথা বলার কিছু দরকার নেই, অডিয়েন্সরা জানে।
আঠাইশশো টাকা।
এটা সম্পূর্ণ ম্যাশ লেদার থাকবে, এটা সুয়েট লেদার থাকবে। কালারটা দেখেন জাস্ট, সাইজ থাকতেছে প্রত্যেকটা ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকতেছে আঠাশশো টাকায়, আঠাশশো টাকায়।
হ্যাঁ, আঠাইশশো টাকা। ওকে,
এরপরে দেখাবো আমরা এয়ারফোর্সের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের, হ্যাঁ তারা একটু স্টিলের ইয়া থাকতেছে এটা, হ্যাঁ এয়ারফোর্সের ভিতরে।
স্টিল ভেরিয়েন্টটা একটা লোগো থাকবে স্টিলের, হ্যাঁ, এয়ারফোর্সের ফুল হোয়াইটের ভিতরে।
এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা প্রাইস। আচ্ছা,
তারপরে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এটাও দিয়েছি মাত্র পনেরোশো টাকায়, হ্যাঁ পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
তারপরে রয়েছে আমাদের কাছে ট্রিপল হোয়াইটটাও রয়েছে, ট্রিপল হোয়াইট,
জানুয়ারি মাস যেহেতু, যাদের স্কুল কলেজের জন্য দরকার। হ্যাঁ, কোয়ালিটি কেমন এটার ভাইয়া?
এটা একদম টপ নচ কোয়ালিটি। আপনি প্রোডাক্ট হাতে ধরলে তো বুঝতে পারেন প্রোডাক্ট কোয়ালিটি কিরকম। আপনার সব ভিজিট করবেন এবং আমরা যেগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, আপনি প্রোডাক্ট রাইডার থেকে চেক করবেন, দেন তারপরে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন।
হুম, আচ্ছা,
আগে প্রোডাক্ট কোয়ালিটি দেখবেন, আপনার কোন প্রোডাক্টটা অর্ডার দিচ্ছেন কোনটা পাচ্ছেন ওইটা দেখবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আঠাইশশো টাকা।
জাস্ট এটাও দিয়েছি আঠাশশো টাকায়, আঠাশশো টাকা।
আচ্ছা,
এরপরে থাকতেছে একটা প্রোডাক্ট থাকতেছে এয়ারফোর্সের, এই কালারটাও রয়েছে, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। হ্যাঁ এগুলো কিন্তু আঠাশশো তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র বাইশশো টাকা থাকতেছে।
বাইশশো টাকা, বাইশশো টাকা পেয়ে।
এলবির একটা প্রোডাক্ট রয়েছে, এটা ডেনিমের ভিতরে, যেটা এলবি, এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু কালার দুইটাই, এই দুইটা কালার রয়েছে, হ্যাঁ দুইটা কালার রয়েছে।
হুম হুম, এই মডেলের দুইটা কালার পাবেন।
এগুলো দিয়েছি আমরা আঠাশশো টাকায়, হ্যাঁ আঠাশশো টাকা।
এগুলো আঠাইশশো টাকা প্রাইসে থাকবে।
জাস্ট কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ ডেনিম থাকবে, এলবির নাইক কোলাবোরেশনে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে আঠাশশো টাকা।
হ্যাঁ, আঠাইশশো টাকা। ওকে,
এরপরে দেখাবো সাম্বা। সাম্বার ভিতরে যারা চাচ্ছিলেন সাম্বা প্রোডাক্ট, সাম্বা তো এখন স্টুডেন্ট, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি দেখেন আমাদের কাছে দুর্দান্ত কোয়ালিটি সাম্বার, কিচ্ছু হবে না, সম্পূর্ণ ফ্লেক্সিবল একটা ব্যান্ড করতে পারবেন, কোনো রাইডার থেকে এভাবে চেক করে নেবেন, যদি ফেটে যায় ভেঙে যায় জাস্ট রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই প্রোডাক্ট, হ্যাঁ টাকা রিটার্ন।
হুম, সাম্বা কিন্তু অনেকেরই এখন চাহিদা আসলে। হ্যাঁ, কিছু হবে না, যেভাবে খুশি ব্যান করা যাবে। আচ্ছা, মানে টাকা রিটার্ন।
এটাও দিয়ে দিচ্ছি আমরা অনলি আঠারোশো টাকা করে, হ্যাঁ কালার হবে।
আচ্ছা, কালার হবে তো না?
তারপরে এই যে ব্ল্যাকটা রয়েছে, ব্ল্যাকটা জাস্ট কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ফ্লেক্সিবল লাইট ওয়েট প্রোডাক্টগুলো, এটাও দিয়েছে আঠারোশো টাকা। তারপরে একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছে আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা প্রাইস এগুলো।
হুম তারপরে আমাদের কাছে ক্যাম্পাস রয়েছে, ক্যাম্পাসের পাঁচটা কালার রয়েছে আমাদের কাছে, ক্যাম্পাসের পাঁচটা কালার রয়েছে।
হ্যাঁ, অ্যাডিডাসের ক্যাম্পাস যারা চান,
হ্যাঁ এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতর থ্রি স্টেপ থাকতেছে, ক্যাম্পাস এখানে ভার্সনটা, হ্যাঁ অ্যাডিডাস এখানে ব্র্যান্ডিং করা থাকতেছে, পুরো কোয়ালিটি সম্পূর্ণ ম্যাশ লেদার থাকবে, জাস্ট কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, হ্যাঁ,
এটা দিয়েছি বাইশশো টাকায়।
বাইশশো টাকায়। ওকে,
তারপর রয়েছে ব্রাউন কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, জাস্ট প্যাডিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ ওয়াশ করা যাবে, প্যাডিং কোয়ালিটি দেখেন কতটা মোটা থাকতেছে।
ওয়াশ করা যাবে তো না? হ্যাঁ, কত মোটা। আচ্ছা, বাইশশো টাকা করে।
এগুলো দিয়েছে বাইশশো টাকা করে। তারপরে একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছে আমরা বাইশশো টাকা করে, হ্যাঁ বাইশশো করে থাকতেছে।
এগুলো বাইশশো টাকা প্রাইসে থাকবে।
তারপর ভাই অলিভটা দেখেন, এটা তো জাস্ট মাখন, কালারটা দেখেন খুবই সুন্দর।
ভাই এটা আসলেই সুন্দর।
হ্যাঁ, এন্ড কোয়ালিটি দেখেন, আপনার প্যাডিং কোয়ালিটি দেখেন, টাংটা দেখেন কতটা সফট মোটা হইতেছে প্যাডিং করলে।
হ্যাঁ, কমফোর্টেবল হবে প্রোডাক্টগুলো।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা চব্বিশশো টাকায়। হ্যাঁ, এটার ভিতরে একটা কালার রয়েছে, এটাও দিয়েছি আমরা চব্বিশশো টাকা, ব্ল্যাকটা জাস্ট।
চব্বিশশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি আরো বেটার।
হ্যাঁ, আরও বেটার কোয়ালিটি। এগুলো কিন্তু আপনার আঠাশশো তিন হাজার সামথিং এরকম প্রাইস অনেক জায়গায় সেল দিতেছে, বাট আমাদের কাছে অফার প্রাইস আছে মাত্র চব্বিশশো টাকায়। এরপরে দেখাবো জর্ডান থ্রি। জর্ডান থ্রি একটা কালার রয়েছে আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
হ্যাঁ, মাত্র
এগুলো অফার প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা। তাও তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, আরও স্টক করা হবে। সবাই আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন বা ইমোতে ছবি বা ডিটেলস জানিয়ে দেবো।
মানে এই প্রোডাক্টগুলো কিন্তু বাইরে আপনারা ছাব্বিশশো আড়াইশো টাকা লাগবে, আর ভাই দিচ্ছে কত?
একটা কালার, হ্যাঁ হ্যাঁ, এগুলো দিচ্ছে আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা জর্ডান থ্রি।
তারপরে যে হোয়াইট, ফুল হোয়াইট যারা চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, জর্ডান থ্রি যাদের ফুল হোয়াইট লাগবে এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা প্রাইসে,
এই যে জর্ডান এখানে সম্পূর্ণ খোদাই করে ব্র্যান্ডিং করা থাকতেছে, মাত্র আঠারোশো টাকা।
খোদাই করে দেওয়া থাকবে। আচ্ছা, নিউ ব্যালেন্সের।
নিউ ব্যালেন্স, হ্যাঁ, এটা ওয়ান নাইন জিরো সিক্স যেটা আর কি, এটা দুইটা কালার রয়েছে ব্ল্যাকের ভিতরে, একটা কালার রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
একদম যারা একটু রানিং এর ভিতরে খুব ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট, জাস্ট পরবেন।
হ্যাঁ, থাকায় থাকার মতো কালেকশনগুলো দেখেন।
এগুলো ডাবল লেয়ার সোলো, হ্যাঁ একদম খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ,
এটা দিয়েছে আমরা আঠাশশো টাকায়।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, আঠাশশো টাকা। তারপরে নাইন জিরো সিক্স জিরো রয়েছে, এটা ব্লু কালারটা রয়েছে, ব্ল্যাকটাও রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট জাস্ট।
হ্যাঁ, নাইন জিরো সিক্স zero এই কালারটা দারুণ দেখেন জাস্ট।
হ্যাঁ, সম্পূর্ণ সুইট লেদার থাকবে এটা, জাস্ট লেদার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, সুইট পড়বে এটা
হ্যাঁ, নিউ ব্যালেন্স এখানে লেখা থাকতেছে, আর নিউ ব্যালেন্সের বক্স সহকারে থাকবে এগুলা প্রত্যেকটাই। এগুলো দিয়েছি আমরা আঠাশশো টাকা করে, আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা করে।
তারপরে থাকতেছে Jordan four, Jordan four military ব্ল্যাকটা রয়েছে আমাদের কাছে, স্টক করা হয়েছে আবার।
আচ্ছা,
এটা তো আমরা অলওয়েজ চলতেছে, খুবই সুন্দর। হ্যাঁ, জাতির ক্রাশ যেটা, একদম কোয়ালিটিফুল যেটা, এটা আপনার লোগোটা দেখেন একদম খোদাই করে দেওয়া থাকতেছে।
জাতির ক্রাশ আর কি, খোদাই করে দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি আমরা আঠাশশো টাকা করে।
আচ্ছা, আঠাইশশো টাকা।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে একটা কালার রয়েছে, এটাও থাকতেছে আঠাশশো টাকা।
ওকে,
তারপরে এই একটা কালার রয়েছে, এটাও দিচ্ছি আঠাশশো টাকায়। তারপর আমাদের কাছে জর্ডান ফোর রয়েছে, জর্ডান ফোর এটা এই কালারটা রয়েছে, যারা একটু লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন আর কি, হ্যাঁ কম টাকার ভিতরে, তাও দিচ্ছি মাত্র এগারোশো টাকায়।
কম টাকার ভিতরে মাত্র জর্ডান ফোর,
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়। হ্যাঁ, মাত্র এগারোশো টাকায়। কালার রয়েছে একটা কালার, একটা কালার, মাত্র দুইটা কালার রয়েছে।
কালার হবে।
এগুলো ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল, এটা ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবল, সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল ভাই।
ওরে, সাইজও আছে এগারোশো টাকায়।
এগারোশো টাকা দিয়ে দিচ্ছি যান, মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এগারোশো টাকা।
কিভাবে দিচ্ছেন এত কমে? দেখেন জর্ডান ফোর নাকি এগারোশো টাকায়, কি বলে?
এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার, মাত্র এগারোশো টাকা থাকতেছে।
হ্যাঁ, দারুণ ভাই, মাত্র এগারোশো টাকা পাবেন জর্ডান ফোর আপনারা।
তারপর রয়েছে এয়ারফোর্স রয়েছে, এয়ারফোর্সের এই একটা দেখাই এলবির প্রোডাক্টটা, এয়ারফোর্সের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দিচ্ছে মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। আচ্ছা, হুম হুম হুম,
তারপরে দেখাবো আমরা, এরপরে দেখাবো রানিং এর ভিতরে, যেহেতু আপনার উইন্টার খেলাধুলা, ব্যাডমিন্টন, সকালবেলা রানিং জগিং, হ্যাঁ বারো মাস ইউজ করবেন তাদের জন্য।
উইন্টার সিজন। হ্যাঁ, রানিং শুগুলো আসলে বারো মাসই আপনারা ইউজ করতে পারবেন।
আর রানিং এর ভিতরে অনেক কালেকশন, এগুলো দেখেন প্রত্যেকটা।
অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, ফার্স্টে দেখাবো জুমেক্সের এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, ডাবল লেয়ার সোল প্যাগাসাস, এখানে একদম ব্র্যান্ডিং করা থাকতেছে, হ্যাঁ গ্রিপ করা থাকতেছে।
আচ্ছা, একটা একটা দেখেন। হ্যাঁ, গ্রিপও তো অনেক ভালো।
এগুলো জাস্ট আপনারা পরবেন, বছরের পর বছর পরবেন, এগুলো কিচ্ছু হবে না। এই প্রোডাক্টগুলো দুইটা কালার রয়েছে, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর, প্রাইস থাকতেছে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
তারপরে জুমেক্সের এই একটা প্রোডাক্ট রয়েছে, এই কোয়ালিটি দেখেন, জাস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ, এইটা আপনার ভাই রানিং জগিং এর জন্য একদম বেস্ট।
হ্যাঁ
আর খেলবেন যে ব্যাডমিন্টন বা খেলাধুলা করার জন্য সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে এটা, কারণ এটা সোলটা আপনার একটু হাই সোল থাকতেছে আর পাম্পিং করবে, অ্যান্ড প্রোডাক্ট কোয়ালিটিও ভালো, প্যাডিং কোয়ালিটি, টাং কোয়ালিটি, এভরিথিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটাও দিয়েছি আমরা অনলি তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
তেইশশো টাকায়। আচ্ছা,
তারপরে নাইক জুমের এই একটা প্রোডাক্ট দেখেন আমাদের কাছে, নাইক জুমের এই প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালারটা দেখেন, হ্যাঁ একদম লাইট ওয়েট।
হ্যাঁ, লাইট ওয়েট তো না এগুলো?
আর এটা আপনার মেটাল রয়েছে একটা, হ্যাঁ গ্রিপ করা থাকতেছে, সম্পূর্ণ গ্রিপ করা থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ, এইভাবে নাইকের লোগোটা দেওয়া আছে, গ্রিপ দেখেন, হ্যাঁ,
এটা দিয়েছে আমরা অনলি চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকায়। আচ্ছা, হুম
তারপর রয়েছে আমাদের কাছে আলট্রা বুস্টের একটা প্রোডাক্ট রয়েছে, জাস্ট এটা সোলটা দেখেন কতটা সফট থাকবে, একদম সফট থাকবে।
হুম আলট্রা বুস্ট নিয়ে বলতে হবে না, যাদের কম সফট জুতো দরকার আলট্রা বুস্ট
যারা হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, প্রাইস থাকতেছে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ পর্যন্ত, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। ওকে, হুম হুম হুম
এরপরে দেখাবো এয়ার জুম, এয়ার জুমের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এটা দুইটা কালার রয়েছে, হ্যাঁ একটা লিপ কালারের ভিতরে রয়েছে,
একটা হচ্ছে অলিভ কালারের ভিতরে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের ভিতরে ওয়াশ করা যাবে তো না?
হ্যাঁ সম্পূর্ণ ওয়াশেবল, একদম ওয়াশেবল একটা প্রোডাক্ট।
ওয়াশ টয়াশ করে আপনারা পরতে পারবেন। যাই হোক, এটার ভিতরে আরেকটা কালার হবে, কালারটা আমরা দেখাই দিব।
হ্যাঁ কালারটা দেখাই দিব, এটা থাকতেছে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকতেছে।
দুই হাজার টাকা করে।
এরপরে দেখাবো আমরা নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্স রিবেলের কালার রয়েছে, চারটা কালার রয়েছে আমাদের কাছে।
হুম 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 এগুলো তো বর্তমানে অনেক চলতেছে।
হ্যাঁ এ চলতেছে, আর এটা সম্পূর্ণ নেট থাকতেছে, তো এই জন্য আপনার ঘামাবে না, কিছু হবে না, বছর পর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে লং টাইম পরে থাকলে আপনার কাছে ফিল হবে না যে কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার উইন্টার সামার সব সময় পরতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম লাইট ওয়েট।
হ্যাঁ,
আর এগুলো সম্পূর্ণ একদম এয়ার পাসিং সিস্টেম আছে, খুবই হালকা প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এটা চারটা কালার রয়েছে, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফাইভ, প্রাইস থাকতেছে অনলি চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা।
হ্যাঁ এই একটা কালার রয়েছে, এটা থাকতেছে চব্বিশশো টাকা।
ভাই, এই কালারটা তো আরো দারুণ, নতুন কালার।
কালারটা দেখেন একদম দারুণ একটা কালার। হ্যাঁ এই একটা কালার, এই কালারটা একদম স্টকে রাখাই যায় না, স্টক আউট হয়ে যায়, বাট আমাদের কাছে স্টক রাখতেছি অলওয়েজ।
হ্যাঁ, এটা চাহিদা সবচেয়ে বেশি না? হ্যাঁ, টোটাল চারটা কালার পেয়ে যাবেন। কত করে বলছেন প্রাইসটা?
হ্যাঁ চারটা কালার, প্রাইস থাকতেছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
তারপরে রয়েছে এডি জিরো, এডি জিরো তো ভাই জাস্ট বলার মতো, হ্যাঁ সবচেয়ে হিট এবং পপুলার যে প্রোডাক্টগুলো তার ভিতরে রয়েছে এডি এডি জিরো।
মানে এবছরের হিট প্রোডাক্ট বলা যায়। হ্যাঁ,
এটা দুইটা কালার রয়েছে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে, একদম সফট এবং কমফোর্টেবল একটা শুজ, যেটা আপনার যা হুম এগুলো এগুলো দিয়েছে মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ, আসলে এগুলো নিয়ে বলতে হবে না, আপনারা জানেন সবাই।
এরপরে দেখাবো অ্যাডিডাস আর দুইটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট প্রোডাক্টটা, এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে।
হুম,
যারা একটু কম বাজেটে রানিং এর ভিতরে চাচ্ছেন ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তাদের জন্য এগুলো দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকায়
পনেরোশো টাকা এই কোয়ালিটি কেউ দিতে পারবে না। জাস্ট আপনি সোল কোয়ালিটি দেখেন, সোলটা দেখলে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি কিরকম।
আসলেই ভাই। হ্যাঁ,
হ্যাঁ ফিনিশিং একদম, হ্যাঁ এগুলো প্রোডাক্ট কোয়ালিটি ভালো হবে।
টাকার কথা চিন্তা করলে মানে ভালো হবে এগুলা।
দুইটা কালার, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর, মাত্র পনেরোশো টাকা। তারপরে জুবেক্সের একটা প্রোডাক্ট রয়েছে, এটা ফর্টি ফোর সাইজটা রয়েছে আমাদের কাছে, অনলি দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, অনলি দুই হাজার টাকা দিচ্ছে।
দুই হাজার টাকা করে দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
তারপর রানিং এর আরো কিছু প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে ফর্টি ফোর সাইজটা, এটা দিয়েছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। আচ্ছা
তারপরে আছে আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট, নাইকের একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছে আঠারোশো টাকায়।
আচ্ছা,
তারপর অ্যাডিডাসের একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছে আমরা অনলি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে। ওকে,
তারপরে আমাদের কাছে যারা একটু কম বাজেটে রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য খুবই সুন্দর রকম ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট কালারটা দেখেন খুবই সুন্দর হোয়াইটের ভিতর, অ্যান্ড প্রাইস থাকতেছে একদম রিজনেবল, এর চেয়ে কম জুতা মনে হয় হয় না।
হুম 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 হ্যাঁ, ধামাকা প্রাইস থাকবে
হ্যাঁ মাত্র বারোশো টাকা প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা।
মাত্র।
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন জাস্ট, মাত্র বারোশো টাকা।
দেখেন, বারোশো টাকার জুতো এইভাবে ফ্লেক্সিবল ব্যান্ড করা যায়,
হ্যাঁ হ্যাঁ একদম ফ্লেক্সিবল। এটা কালার, এই একটা কালার, এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, বারোশো টাকা।
এটাও সুন্দর। কত থাকবে এগুলো?
হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন এগুলো আপনারা।
কালার রয়েছে, একটা কালার রয়েছে, হ্যাঁ এটাও থাকতেছে বারোশো টাকা।
হ্যাঁ, এটা কি সেম প্রাইস? মানে এই ধরনের রানিং শু বারোশো টাকায়
হ্যাঁ হ্যাঁ এই একটা রয়েছে, এটাও বারোশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র বারোশো টাকা করে দিয়ে, মাত্র বারোশো টাকা করে থাকতেছে।
এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকার ভিতরে। যাদের বাজেট একান্তই কম এগুলো দেখতে পারেন আপনারা বারোশো টাকা প্রাইসে আপনার ভাইয়ের কাছে পারচেজ করতে পারবেন।
এরপরে দেখাবো আমরা এসিক্সের একটা প্রোডাক্ট।
এসিক্সের একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ
হ্যাঁ, একটা প্রোডাক্ট রয়েছে, এটা ফর্টি সিক্স অ্যাভেলেবল, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি, আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকা পেয়ে যাবেন এসিক্সের এই প্রোডাক্টটা।
হ্যাঁ, তারপরে এডিডাসের একটা প্রোডাক্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি আমরা অনলি পনেরোশো টাকায়।
হুম
হ্যাঁ, ফর্টি সাইজটা যার লাগবে নিতে পারেন, পনেরোশো টাকা পনেরোশো টাকায় পাচ্ছেন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকায়। আচ্ছা,
তারপরে এই যে নাইক জুমের একটা প্রোডাক্ট আছে, কালারটা দেখেন হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা, সাইনটা থাকতেছে ব্ল্যাক, সম্পূর্ণ গ্রিপটা দেখেন আপনার, এটা একটা মেডাল থাকতেছে।
ওরে হ্যাঁ,
প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো রাপটা ইউজ করলে দুই বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
প্রোডাক্ট কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি। এটা দিয়েছে আমরা অনলি বাইশশো টাকা করে।
বাইশশো টাকা,
হ্যাঁ, তারপরে এয়ার জুমের একটা প্রোডাক্ট রয়েছে, এটাও দিয়েছি আমরা বাইশশো টাকা করে। জাস্ট কালারটা দেখেন, হ্যাঁ মাত্র বাইশশো টাকা করে থাকতেছে।
এগুলো বাইশশো টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। হ্যাঁ ওকে, হুম
এরপরে দেখাবো আমরা হাইনিক। হাইনিকের ভিতরে অনেকগুলো কালার আছে। হাইনিকের ডিওরটা রয়েছে আমাদের কাছে। ডিওর এটা প্যাডিং কোয়ালিটি দেখেন, just padding quality everything, air Dior লেখা থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ জেলি সোল পরা থাকবে। ওকে, বাইশশো টাকা,
এটা দিয়েছি মাত্র বাইশশো টাকা করে। হ্যাঁ, আর জর্ডান হাইনিকের যেগুলো, এগুলো দিয়েছে মাত্র আঠারোশো টাকা করে। হ্যাঁ, ব্ল্যাক পান্ডোর থাকতেছে আঠারোশো, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, সাইজ অ্যাভেলেবেল, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে প্রাইস থাকবে আঠারোশো টাকা।
তারপরে এই কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্টটা।
আচ্ছা হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে
অ্যান্ড প্যাডিং কোয়ালিটি দেখেন, টাংটা দেখেন, অ্যান্ড কোয়ালিটিতে আঠারোশো টাকা।
প্রাইস থাকবে আঠারোশো টাকা করে।
এগুলোর সাথে আপনার নাইকের বক্স থাকবে, বক্স সহকারে, বক্স পেপার সবকিছু সহকারে থাকবে, আঠারোশো টাকায় পাচ্ছেন।
এবার বক্স সহকারে পাবেন।
এই একটা কালার রয়েছে, এই কালারটাও দেখেন, এটাও থাকতেছে আঠারোশো টাকা।
হুম
তারপরে এই একটা কালার রয়েছে, এটাও দিয়ে দিচ্ছে আঠারোশো টাকা।
হাইনিক পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে আঠারোশো টাকা প্রাইসে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে লোনিক রয়েছে, লোনিকের একটা কালার দেখেন, জাস্ট কালারটা দেখেন।
হুম যারা ব্ল্যাক পান্ডা চান
হ্যাঁ, ব্ল্যাক পান্ডা যারা চাচ্ছেন তাদের জন্য এটা দিয়েছি আমরা অনলি আঠারোশো টাকা। হ্যাঁ, তারপরে একটা কালার রয়েছে, এটাও দিয়েছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
তারপরে এই একটা কালার রয়েছে ব্ল্যাকের ভিতরে জর্ডান ওয়ান, এগুলো দিচ্ছে আঠারোশো টাকা করে।
হ্যাঁ আঠারোশো টাকা প্রাইসে পাবেন।
হ্যাঁ, তারপরে এই একটা কালার রয়েছে আমাদের কাছে, এই কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো দিয়েছে আঠারোশো টাকা করে।
জোস একটা কালার, আঠারোশো টাকা পেয়ে যাবেন।
তারপরে ফ্যাশনের একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এটা ফর্টি ওয়ান সাইজটা রয়েছে, এটা দিয়েছে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকায়,
প্রোডাক্টটা দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন।
আটশো টাকার পরে কেউ ব্যান্ড করা যায়, যার সাইজ মিলবে সেই নক করবেন।
হ্যাঁ, ফর্টি ওয়ান সাইজটা রয়েছে, এক পেয়ার রয়েছে, একজন লাকি। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আটশো টাকায়। এই একটা প্রোডাক্ট রয়েছে, এটাও রয়েছে ফর্টি সাইজটা, এটা দিয়েছি মাত্র আটশো টাকায়।
আটশো টাকায়,
হ্যাঁ, এই একটা কালারটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আটশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো কিন্তু, এটা কিন্তু ফ্রেশ প্রোডাক্ট একদম, এটা দিয়েছি আটশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর রয়েছে একটা প্রোডাক্ট, এটাও দিয়েছে আটশো টাকায়, ফর্টি টু সাইজটা আছে আমাদের কাছে, আটশো টাকায় থাকতেছে।
ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে এয়ারফোর্সের, দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের ভিতর জাস্ট লেদার কোয়ালিটি দেখেন, এটা দিয়েছে মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় এয়ারফোর্স, সাইজ থাক অ্যাভেলেবেল, এটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, কারো লাগলে নক করবেন তেরোশো টাকায়।
এগুলো কিন্তু অফার থাকবে সীমিত সময়ের জন্য, স্টক থাকা পর্যন্ত।
আচ্ছা একটু দ্রুত নক করবেন আর কি।
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত এটা মাত্র তেরোশো টাকায়। এই একটা প্রোডাক্ট রয়েছে ব্রাউনের ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা ফর্টি ফোর সাইজটা রয়েছে আমাদের কাছে।
লুই ভিটনের
এগুলো কিন্তু আমরা চব্বিশশো পঁচিশশো সেল দিছি, বাট এখন অফার প্রাইস দিব মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা, তাও একদম টপনচ কোয়ালিটি, মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়। ওকে,
তারপর ডিওরের এই কালারটা রয়েছে, এটাও দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। জাস্ট কালারটা দেখেন আপনার, আঠারোশো টাকা এই প্রোডাক্ট ভাই কোথাও পাবেন না।
আঠারোশো টাকা থাকবে না? হ্যাঁ এটা অনেক সুন্দর।
এয়ার ডিওরটা দেখেন আপনার সম্পূর্ণ সুতার কাজ এখানে, আর প্রোডাক্ট কোয়ালিটি মাত্র আঠারোশো টাকায় থাকতেছে, মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ আঠারোশো টাকা পেয়ে যাবেন।
তারপরে সবার কাজ যেটা আপনার নাইক জুম, মানে একদম মুড়ির মতো যেটা চলে, কোয়ালিটি দেখেন, জাস্ট প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, সাইজ থাকতেছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, বক্স প্যাকেজিং সব সহকারে এই দুইটা কালার রয়েছে আমাদের কাছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, কালার হবে তো এটার না? বারোশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি প্রসেসটা বলে দেন আপনাদের ভাই।
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।